বাম যুবনেত্রী মীনাক্ষীকে পুলিশ বাধা দিয়েছে। ন্যাজাটে যেতে চাইছিলেন, sandeshkhali যেতে চাইছিলেন মীনাক্ষীরা, ন্যাজাট ফেরিঘাটে পুলিশ বাধা দিয়েছে যেমনটা জানা যাচ্ছে। আমরা সবার আগে সেই ছবি দেখিয়েছি, দেখুন সেই ছবি। এই মুহূর্তে পুলিশের সঙ্গে রীতিমতন তর্কাতর্কিতে বাম যুব নেতা নেত্রীরা, পুলিশের ব্যারিকেড ভেঙে ন্যাজাটে পৌঁছে যান মীনাক্ষীরা। ফেরি পার করে sandeshkhali যাওয়ার চেষ্টা, কিন্তু যেমনটা জানা যাচ্ছে ফেরিঘাটে ফেরি চলাচল এই মুহূর্তে বন্ধ রয়েছে। রুমেলা, প্রশ্ন উঠছে আমজনতার জন্য কি বন্ধ রয়েছে? কোনো নির্দেশিকা কি জারি করা হয়েছে সরকারের তরফে যে আজকে অমুক সময় থেকে অমুক সময় ফেরি চলাচল বন্ধ থাকবে?
একেবারে তাই, মীনাক্ষীদের বাধা পুলিশের সঙ্গে বচসায় মীনাক্ষী মুখোপাধ্যায়। আপনারা সেই ছবি দেখছেন, ফেরি চলাচল যেখানে বন্ধ করে দিয়েছে পুলিশ। দুটো ছবি আপনাদের সামনে, ন্যাজাটে মীনাক্ষীরা পৌঁছে গিয়েছেন, অন্যদিকে ব্যারিকেড ভেঙে কিভাবে তারা পৌঁছলেন ন্যাজাটে সেই ছবি আপনাদের সামনে। বাম যুবনেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায়, তার আজ কর্মসূচি ছিলই, কিন্তু পুলিশি বাধা এবং তারপরই বচসা, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। পুলিশি বাধা এড়িয়ে sandeshkhali যাওয়ার চেষ্টা করেন বাম যুবনেত্রী।
ফোন কেটে গেছে, ফোন কেটে গেছে, আবার পিছিয়ে ফোন কেটে গেছে।
রুমেলা, একই ছবি আমরা দেখাছিলাম দলুয়াখাকি, যখন সিপিএম নেতা নেত্রীরা সেখানে পৌঁছতে গেছিলেন পুলিশ বাধা দিয়েছিল। একই ছবি আমরা দেখেছি যখন ন্যাজাট থানায় পৌঁছতে গেছিলেন সুকান্ত মজুমদার, পুলিশ বাধা দিয়েছিল। গতকাল আমরা দেখলাম যখন অর্চনা মজুমদারের নেতৃত্বে বিজেপির একটি টিম সেখানে পৌঁছতে গেছিল, তাদেরকে বাধা দেওয়া হয়েছে। সায়ন্ত আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের সহকর্মী সায়ন্ত, এই মুহূর্তে কি ফেরি চলাচল পুরোপুরি বন্ধ রয়েছে? যুক্তি কি দেওয়া হয়েছে? কোনো নির্দেশিকা কি আগে থেকে জারি করা হয়েছিল যে অমুক সময় থেকে অমুক সময় পর্যন্ত ফেরি চলাচল বন্ধ থাকবে? আমজনতা তারাও তো ফেরি পারাপার করেন।
একদমই শুভজিৎ, যে পুলিশকে গত কয়েক মাস ধরে নিষ্ক্রিয় অবস্থায় দেখা গিয়েছে সে আচমকাই সক্রিয় হয়ে উঠেছে। কারণ আজকে যখন মীনাক্ষী মুখোপাধ্যায় এই ন্যাজাট দিয়ে সন্দেশখালির দিকে যাবে তখন কিন্তু এই ফেরিঘাট উইদাউট নোটিশে বন্ধ করে দেওয়া হয়েছে এবং দাঁড় করানো হচ্ছে একাধিক অজুহাত। আর সেই অজুহাতের কাছে কোনোভাবেই তারা মাথা নত করতে নারাজ। তুমি দেখেছো কিভাবে ফেরিঘাটে ঢোকার সময় বাধা দেওয়ার চেষ্টা হয়, ব্যারিকেড ভেঙে ঢুকে আসে মীনাক্ষী মুখোপাধ্যায় এবং বাম যুবকর্মীরা। এবং তুমি দেখতে পাচ্ছ বহু কর্মী, আমি তো অমিতকে বলবো দেখানোর জন্য, ওই পারে দেখো বহু মানুষ দাঁড়িয়ে আছে, তারা ফেরি চলাচলের জন্য অপেক্ষা করছে, তারা কিন্তু কোনোভাবে ফেরি পাচ্ছে না। পুলিশ শুধুমাত্র মীনাক্ষী মুখোপাধ্যায় বাম যুবকর্মীদের আটকানোর জন্য এইখানে আটকে দিয়েছে, কোনো ফেরি বন্ধ করে দিয়েছে। একাধিক অজুহাত ইতিমধ্যেই দাঁড় করিয়েছে মীনাক্ষী মুখোপাধ্যায় এবং অন্যান্যদের সামনে। কিন্তু মীনাক্ষী মুখোপাধ্যায় তাদেরকে এমনও দাবি করা হচ্ছে যে 144 ধারা জারি রয়েছে, যদি কোনোভাবেই তারা ওই পারে যায় তাহলে আইন শৃঙ্খলার অবনতি হতে পারে। কিন্তু এইখানে কিন্তু মীনাক্ষী মুখোপাধ্যায়রা কিন্তু বারবার করে বলছেন 144 ধারার নিয়ম অনুযায়ী তারা চারজনই যাবেন। পুলিশ তারপরেও কিন্তু ছাড়তে নারাজ। আর ছাড়তে শুধু নারাজ নয়, এখানে যে ফেরি চলাচল সেটা কোনো রকম নোটিশ ছাড়াই বন্ধ করে দিয়েছে। কখনো দেওয়া হচ্ছে জোয়ারের তত্ত্ব, কখনো দেওয়া হচ্ছে আইন শৃঙ্খলার তত্ত্ব।
একাধিক তথ্য কিন্তু খাড়া করা হচ্ছে সে বাম যুবকর্মীদের সামনে। অথচ যেখানে সাধারণ মানুষ যে ফেরি চলাচলের উপর সন্দেশখালিতে ডিপেন্ড করে থাকে, সেই সাধারণ মানুষ কিন্তু দুর্ভোগের মধ্যে পড়েছে পুলিশের এই ধরনের সিদ্ধান্তের জন্য। মীনাক্ষী মুখোপাধ্যায়রা এবং বারবার করে কিন্তু বাম যুবকর্মীরা কিন্তু বারবার করে একটা কথাই বলছেন যে তারা চারজনই যাবেন, ওখানে যারা সাধারণ মানুষ আছে, যারা অত্যাচারিত, তাদের পাশে দাঁড়াবেন, কিন্তু তারপরেও কিন্তু কোনোভাবে ছাড়তে নারাজ। আর এই ছাড়তে নারাজ বলে কিন্তু এখানে তুমি দেখতে পাচ্ছ ফেরিঘাটে এর কনীনিকা মুখোপাধ্যায়।
সায়ন্ত, কারোর সঙ্গে কথা বলা যাবে?
একদমই একদমই আমি একবার যারা বাম যুবকর্মী বা ছাত্র যুবকর্মী যারা আছে তাদের প্রত্যেকের সঙ্গে কথা বলে নেওয়ার চেষ্টা করবো। শুভজিৎ, আমি একবার আমি কথা বলে নেওয়ার চেষ্টা করবো। একটু দাও। কনীনিকাদি,
এখানে আসতে বলো, এখানে আসতে বলো।
একাধিক তথ্য খাড়া করছে পুলিশ, একাধিক তথ্য খাড়া করছে, মানুষের দুর্ভোগ হচ্ছে।
কি সাধারণ মানুষের হয়রানি হচ্ছে, টিকিট কাউন্টার খুলতে বলেছি। এসব তো শিবু হাজরারা এসব ঘাট চালাতো, এসব আমরা শুনতে পাচ্ছি সাধারণ মানুষের কাছ থেকে। আর এখন যে মুহূর্তে বিক্ষোভ হচ্ছে এখন তার জন্য সরিয়ে নিয়েছে লিস্ট, আমরা শুনবো না, টিকিট কাউন্টার খুলতে হবে।
তোমাদের কোনো রকম তো নোটিশ দেওয়া হয়নি, এভাবে বন্ধ
একদম সাধারণ মানুষের হয়রানি শুনবো না, টিকিট কাউন্টার খুলতে হবে।
যে পুলিশকে এতদিন
কালীনগরে কোনো 144 ধারা নেই, তাহলে কেন ঘাট বন্ধ করে রাখা হয়েছে? কালীনগরে 144 ধারা নেই।
যে মানুষগুলোকে এত যে পুলিশকে নিষ্ক্রিয় অবস্থা দেখা যেত, তারা আজকে সক্রিয় উঠেছে।
হ্যাঁ, এখন তারা সক্রিয় হয়ে উঠেছে। এই ঘাট শিবু হাজরার লিজে চলতো, শিবু হাজরার লিজ ছিল, এখন সেই লিজ সরিয়ে দিয়ে বিডিও অফিসের লোক বসিয়েছে। আমরা সব জানি, সমস্ত জানা আছে আমাদের। এই পয়সা পুরো Shibu Hazra নিত, লুটে পুটে খেত এখান থেকে।
একটা জিনিস বলবো, এই যে পুলিশের যে অতি সক্রিয়তা,
সায়ন্ত, ছবিটা দেখবো। হঠাৎ করে পুলিশি তৎপরতা নিয়ে কিন্তু প্রশ্ন তুলছেন তারা। এবং শুভজিৎ দেখো, সত্যিই তো সাধারণ মানুষের হয়রানি। যদি ফেরি চলাচল বন্ধ করে দেওয়া হয় শুধুমাত্র তাদেরকে আটকানোর জন্য, এই রাজনৈতিক কর্মসূচিতে বাধা দেওয়ার জন্য, সাধারণ মানুষগুলোর কথা ভাবা হবে না। এবং এখানে দাঁড়িয়ে তারা বলছেন স্পষ্টতই যে টিকিট কাউন্টার ওপেন করতে হবে, তার কারণ সাধারণ মানুষের হয়রানি তারা মেনে নেবেন না। সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি। পাশাপাশি শুধু বামেরা নয়, আজ পথে নেমেছে বিজেপিও, সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি। থানা ঘেরাও কর্মসূচি বিজেপির।
আমরা একই সঙ্গে তিনটে ছবি দেখাচ্ছি রুমেলা। আমরা দেখাচ্ছি বিজেপির তরফ থেকে থানা ঘেরাও কর্মসূচি গোটা রাজ্যব্যাপী। আমরা দেখাচ্ছিলাম আমশ্রী থানার সামনে বিজেপি কর্মী সমর্থকরা। দ্বিতীয় ছবিতে আমরা দেখাচ্ছি একেবারে লাইভ মীনাক্ষীর নেতৃত্বে ন্যাজাট ফেরিঘাটে পৌঁছে গেছেন বাম কর্মী সমর্থকরা। তাদেরকে আটকে দেওয়া হয়েছে পুলিশের তরফ থেকে, বলা হয়েছে ফেরিঘাট বন্ধ রয়েছে। তারা জিজ্ঞাসা করছেন কোনো নির্দেশিকা কি জারি করা হয়েছিল? কার্যত এই প্রশ্নে মুখে কুলুপ পেটেছেন পুলিশ কর্মীরা। অন্যদিকে বিজেপি থানা ঘেরাও চলছে আসানসোলেও। একই সঙ্গে তিনটে ছবি আমরা দেখাচ্ছি। রুমেলা, একবার ভেবে দেখো, আমজনতা হয়রানির শিকার হচ্ছেন, সেই প্রশ্ন আমরা তুলছি। সায়ন্ত প্রশ্ন করেছিল, পুলিশের তরফ থেকে কোনো সদুত্তর দেওয়া হয়নি, বিভিন্ন অজুহাত দেওয়া হচ্ছে, বলা হচ্ছে জোয়ার বা বলা হচ্ছে আইন শৃঙ্খলার অবনতি হতে পারে, কিন্তু একটা ফেরিঘাট বন্ধ মানে একটা নির্দেশিকা তো জারি করতে হবে, সেটা কোথায় কাগজে কলমে?
এবং যেই শৃঙ্খলার অবনতির কথা আজ পুলিশ বলছে, এতদিন ধরে চলা সন্দেশখালির যে পরিস্থিতি তা কি ওই আইন শৃঙ্খলার অবনতির দিকে আঙুল তোলে না?
তার উত্তর কারো কাছে নেই।
এই প্রশ্ন দায়িত্বশীল সংবাদ মাধ্যম হিসেবে আমরা তুলছি।
একদম।
আবারও চলে যাবো, সায়ন্ত ভট্টাচার্য রয়েছেন সঙ্গে। সায়ন্ত,
একদমই দেখো, পুলিশ কিন্তু সেই টিকিট ঘর খোলা নেই, সেই জোয়ার আছে, একাধিক তথ্য খাড়া করছে। আমি এখানে আবার একটু কণিকা টিকাদির কাছে চলে যাবো। কণিকাদি, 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 আবার একই তথ্য।
এখানেই অ্যাজিটেশন, কিছুক্ষণ এখানেই অ্যাজিটেশন।
ওরা সাধারণ মানুষের হয়রানি করছে।
দেওয়া একটা জিনিস, এত যুক্তি কেন, তথ্য খাড়া করছে কেন? তুমি দেখো, আমি একবার সরাসরি আমি দীপু দাসের কাছে একবার যাবো। দীপুদি, একই তথ্য খাড়া করা হচ্ছে, কখনো বলছে জোয়ার, কখনো বলছে টিকিট ঘর খোলা নেই, একাধিক তথ্য।
ওদের মমতা ব্যানার্জির নির্দেশে পুলিশ চলে। মমতা ব্যানার্জিকে যদি ভালো করে চেপে ধরা যায়, শাহজাহান এমনিতেই বেরিয়ে আসবে, পুলিশকে খুঁজতে হবে না। ফলে তার কথাই বলছে ওরা। সাধারণ মানুষকে নাজেহালের জ্বলন্ত উদাহরণ এই ফেরিঘাটটা সাধারণ মানুষ ব্যবহার করে। কেন সাধারণ মানুষের জন্য এই ফেরিঘাটটা বন্ধ থাকবে আজকে? কার নির্দেশে বন্ধ? তাহলে পুলিশ প্রশাসন টিকিটা ওখানে বাধা আছে, ওই টিকিটা থেকে যেমন পুতুলকে নাড়ায়, আমরা ছোটবেলায় পুতুল নাচ দেখেছি না, যে টিকিট নাড়িয়ে নাড়িয়ে পুতুল নাচ নাড়ায়, পুলিশকে ওরকম মমতা ব্যানার্জি নাড়িয়ে নাড়িয়ে পুলিশকে নাড়াচ্ছে, তাই ওরা এই কথা বলছে।
দেখো, তুমি দীপু দাসের বক্তব্য শুনলে, দীপু কিন্তু একটা কথাই বলছে বারবার করে, এই ঘাটগুলো কিন্তু Shibu Hazra, Uttam সর্দারের হাতে রয়েছে, যে কারণে এই ঘাটগুলো নিয়ন্ত্রণ পুলিশ নয়, এটা কিন্তু বকলমে তৃণমূল শাহজাহানের বাহিনী নিয়ন্ত্রণ করে থাকছে এবং সেই জন্য খেয়াঘাট বন্ধ করে দেওয়া হয়েছে। এবং তুমি দেখতে পাচ্ছ বহু সাধারণ মানুষ এখনো আটকে দাঁড়িয়ে রয়েছে, তারা কিন্তু কোনোভাবেই এই জায়গা ছাড়তে পারছে না, তারা আটকে পড়ে রয়েছে, তারা আসতে না পেরে তারা ওখানে অপেক্ষা করছে, তারা এদিকে আসতে পারছে না, এদিক থেকে যারা আছে তারা ওই পাশে যেতে পারছে না।
আরে সায়ন্ত, পুলিশ কি এটা বুঝতে পারছে না এটা জলপথ, ওখানে একটা প্রধান পরিবহন মাধ্যম, মেডিকেল এমার্জেন্সি হতে পারে আম জনতার।
পুলিশ কোন রকম নোটিশ ছাড়াই আটকে রেখে দিয়েছে এই ফেরিঘাট। একদমই একদমই দেখো, এরা কিন্তু বারবার সেটাই বলছে, এইখান থেকে বহু রোগীরা যাতায়াত করে, তারপরেও কেন বন্ধ হয়ে থাকলো, কেন নোটিশ দেওয়া হলো? তুমি দেখতে পাচ্ছ, আমি সরাসরি একবার চলে যাবো। আচ্ছা, এখানে তো রোগীরাও যাতায়াত করে, এখানে রোগীরাও যাতায়াত করে, রোগীরা, তা সেখানে সমস্যায় পড়বে তো সাধারণ মানুষ।
সাধারণ মানুষ তো অসুবিধায় পড়ছে। সব থেকে বড় কথা হচ্ছে এখানে কোনো 144 ধারা জারি নেই। সাধারণ মানুষ কেন সেই অসুবিধার মধ্যে পড়বে? প্রথমত হচ্ছে টিকিট কাউন্টার বন্ধ করে রেখে দিয়েছে, এটা কার অনুমতিতে টিকিট কাউন্টার বন্ধ হলো সেটা পুলিশকে আজকে বলতে হবে।
সায়ন্ত, সাধারণ মানুষের জন্য ওখানে যে পুলিশ কর্মী আটকেছেন তাকে প্রশ্ন করো একবার, তিনি কি যুক্তি দিচ্ছেন দেখুক সাধারণ মানুষ। সায়ন্ত,
থেকে বড় কথা, পুলিশ টিকিট কাউন্টার তো কাউকে বলে বন্ধ হয়নি, তাহলে আমরা কেন যাবো সেই জায়গায়? আগে টিকিট কাউন্টার খুলতে হবে। টিকিট কাউন্টার না খুললে এখান থেকে কোনো কম যাবে না কেউ।
একদমই একদমই আমি এখানে যারা পুলিশ কর্মী আছে তাদেরকে একবার জিজ্ঞেস করার চেষ্টা করব যে কার নির্দেশে বন্ধ করা হয়েছে। আমি যারা পুলিশ আধিকারিক আছে আমি একবার সরাসরি চলে যাব। স্যার, এই যে এটা বন্ধ, এটা সাধারণ মানুষের তো সমস্যা পড়ছে, ওপার থেকেও তো আসতে পারছে না অনেকে, তো দীর্ঘক্ষণ আটকে, প্রায় 1 ঘন্টা হয়ে গেল আটকে রয়েছে, কি বলবেন?
দেখো, আমরা পুলিশকে উত্তর চাইছি, পুলিশ কিন্তু কোন রকম উত্তর দিতে পারছে না, পুলিশ কিন্তু কোনোভাবে।
না মানে শুভজিৎ, এক্সপ্রেশন সবটাই বলে দিচ্ছে, পুলিশ শুনছেই না, কার্যত শুনেও না শোনার একটা ভান তারা করছে।
হ্যাঁ,
যথেষ্ট ভ্যালিড একটা প্রশ্ন, সাধারণ মানুষ হয়রানির শিকার, তাদেরকে কেন ভোগান্তিতে পড়তে হবে? পুলিশ কেন কোনো কিছু না বুঝে এই সিচুয়েশনটা তৈরি করলো? সাধারণ মানুষের সমস্যার যে কারণটা তারা কি বুঝতে পারছে না? বুঝতে পারছে, তাই জন্যই বোধহয় তারা নিরুত্তর।
একটা একদমই তাই, একটা পরিবহন ব্যবস্থাকে বন্ধ করে দিচ্ছে উইদাউট নোটিশ। রুমেলা, ওখানে মেডিকেল এমার্জেন্সি হলে এই পুলিশ দায়িত্ব নেবে?
হতেই পারে, এনি টাইম হতে পারে।
জবাব দেবে কোনো?
হ্যাঁ, একদমই তাই।
এই প্রশ্নগুলো উঠছে।
যেই সিচুয়েশন এই মুহূর্তে সন্দেশখালীর হয়ে রয়েছে তাতে সত্যি সাধারণ মানুষের যে ভোগান্তিটা চলছে, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে জলপথ পরিবহন তা বন্ধ করে দেওয়া হয়েছে। কেন? কারণ বামেদের আটকাতে। এটা ফেয়ার এনাফ। আমরা এই প্রশ্ন তুলছি, তার উত্তর খোঁজারও চেষ্টা করলাম আমরা। পুলিশ প্রশাসন সেখানে ছিলেন, তাদেরকে জিজ্ঞেস করা হলো, কিন্তু তারা নিরুত্তর, তারা একটা কথা বললেন না, তারা মুখ ঘুরিয়ে নিলেন। আমরা এই পরিস্থিতির দিকে নজর রাখবো, আমরা উত্তর খুঁজবো। তবে একবার চলে যাই আমার স্মৃতে, আমাদের প্রতিনিধি রয়েছেন সেখানে সোমা। সোমা, সেখানে বিজেপি অবস্থানে বসেছে, তাদের কি বক্তব্য?
হ্যাঁ, একেবারেই দেখো, আমহার্স্ট স্ট্রিট থানার সামনে সেখানে কিন্তু তারা এখানে বিক্ষোভ করেছেন। পাশাপাশি তারা কিন্তু তাদের একটাই দাবি, তারা বলছেন যে সন্দেশখালীতে যেভাবে মহিলাদের ওপর অত্যাচার হয়েছে, পুলিশি নিষ্ক্রিয়তার অভিযোগ তারা তুলছেন। এই মুহূর্তে একেবারে ডিসি অফিসের সামনে কিন্তু তারা বিক্ষোভে সামিল হয়েছেন। দেখতে পাচ্ছ এখানে মহিলারা রয়েছেন, মহিলা মোর্চার নেতৃত্বে বিক্ষোভ হচ্ছে। কিছুক্ষণ আগেই কিন্তু এখানে কুশপুত্তলিকা দাহ করা হয়েছে। তারা কিন্তু মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করছেন। আমার সাথে রয়েছেন এখানে তমোঘ্ন ঘোষ, একটু কথা বলে নেব। আপনাদের দাবি কি রয়েছে? এখনো পর্যন্ত shahjahan sheikh গ্রেপ্তার হয়নি, sandeshkhali উত্তাল হচ্ছে, আপনাদের এই আন্দোলন আরো কত বৃহত্তর হবে?
প্রত্যেকটা থানায় উত্তর কলকাতায় আজ প্রতিবাদ চলছে, এখন ডিসি নর্থের সামনে চলছে আমাদের। প্রত্যেকটা থানায় এখানে আমরা ঘেরাও করব। আমাদের যুব মহিলা তারা সবাই এখানে উপস্থিত রয়েছেন। বিজেপির তরফ থেকেই আমাদের চলছে এই কার্যক্রম। যেভাবে শেখ শাহজাহানকে পুলিশ নিষ্ক্রিয় নয়, ভুল বলছেন লোকে, পুলিশ সক্রিয়ভাবে শেখ শাহজাহানকে প্রোটেকশন দিচ্ছে, পুলিশের প্রোটেকশনে sheikh shahjahan আছে। শেখ শাহজাহানকে গ্রেপ্তার করতে হবে। এবং যেভাবে
বেশ, নজর থাকবে, নজর থাকবে সোমা, নজর রাখো, নজর থাকবে।